আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, আশা করি ভালো আছেন সকলেই। আমরা আজকে হাজির হয়েছি একটা সুন্নতি গিফট কম্বো প্যাকেজ। নিঃসন্দেহে এই প্যাকেজটি বিশ্বের সর্বশ্রেষ্ঠ উপহার হিসেবেও কাজ করে। আমরা এখানে যা যা দিব এগুলো সব সুন্নতি প্রোডাক্ট, ইসলামিক প্রোডাক্ট। আমরা অনেকেই জন্মদিন অথবা অন্যান্য উৎসবের দিনে অনেক ধরনের গিফট দিয়ে থাকি, যে গিফটগুলো নেওয়ার পরেই করে থাকে ফায়দা হয় না। তো আমি আশা করি আমাদের এই গিফটটা এমন একটা গিফট, এই গিফটগুলো যদি আপনি কাউকে দেন সে খুশি হবে হবেই এবং সারাটা জীবন মনে রাখবে এবং অত্যন্ত অনেক অনেক সওয়াব অর্জন করবেন। এর বেনিফিট কী হবে? দুই তিনটা বেনিফিট, যেমন সওয়াবও হলো, সে সারাটা জীবন মনেও রাখবে এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপহার হতে পারে আমাদের এই সুন্নতি গিফট কম্বো প্যাকেজ। তো সর্বপ্রথম আমি এই ভিডিওতে চলে যাচ্ছি এখন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কোরআন। এই কোরআনের বিশেষত্ব নিয়ে আলোচনা করবো সর্বপ্রথম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল্লাহ লেখা গ্লাস দিয়ে, এবং তারপরে এই কাভারটা হচ্ছে মখমলের একটা কাপড়, কাপড় দিয়ে মোড়ানো এই কোরআনটা অনেক সুন্দর এবং মখমলের কাপড়। তারপরে যে পিতলের কানিগুলো ভাঁজ করা আছে, এটা সৌন্দর্য বর্ধনে এটা দেওয়া আছে। তো এখন যাব আমরা ভিডিওর ভিতরে। তো এটা হচ্ছে 7টা কালার সজ্জিত রংধনু কালার করে কোরআন, সেই কালারগুলো এখান থেকেই দেখা যাচ্ছে। তো যখন আমরা ভিতরে আসব, তো সর্বপ্রথম দেখেন কত সুন্দর ডিজাইন করে করা। এটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে বাইরে থেকে ইম্পোর্ট করা কোরআন। তো এখানে দেখেন কালার করা, আলহামদুলিল্লাহ সূরা আছে, সূরা ফাতিহা, অন্যান্য সূরা আছে। এটা হচ্ছে শুরুর অংশ। আর এখানে যদি নিচে দেখাই, নীল, লাল, মেরুন অন্যান্য কালার দিয়ে, বেগুনি দিয়ে মার্ক করে দেওয়া আছে সহজ কোরআন হিসেবে পড়ার জন্য। এখানে কোথায় কয়লের টান হবে, মদ, গুন্না কোন জায়গায় কটা, সহজভাবে পড়ার জন্য এখানে কালার দিয়ে সংকেত দিয়ে বোঝায় দেওয়া আছে। তো এই কোরআনটা লেখাগুলো অনেক বড় বড়, যে কোনো বয়সের লোক খুব সহজেই সুন্দরভাবে পড়তে পারবে। তো এই কোরআনটার বিশেষত্ব এটাই। আমরা এই কোরআনটা এই বক্সের ভিতরে দিব। মোট 11টি আইটেম দিয়ে থাকি এই বক্সের ভিতরে। তো সর্বপ্রথম এই কোরআনটা থাকবে, আর অন্যান্য কালার আছে এই কোরআনের, যারা যে কালার চান, রেড কালার, মেরুন কালার, তারপর pink colour, black colour, blue colour, তারপর আকাশি কালার, সবুজ কালার, বিভিন্ন কালার আছে। যার যেটা ভালো লাগে সে সেটা কালার আমাদেরকে বলবেন। আর আমরা এটা দিয়ে থাকি হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল করবেন, অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমরা আপনার সাথে অ্যাড্রেস নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে অথবা আপনার বাসায় পৌঁছে দিতে পারবো। হোম ডেলিভারি 1 টাকা আগে দিতে হবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই টাকা দিতে পারবেন। তো এই কোরআনের পরে আসতেছে এই টুপি, এটা হচ্ছে তুর্কি টুপি। এটা বিভিন্ন মাপের হয়ে থাকে, ছোট বাচ্চাদের জন্য নিলে ছোট, বড়দের জন্য নিলে বড়ই দিব। তো যাই হোক, এইটাও আমাদের বিভিন্ন কালার হয়ে থাকে, সাদা, কালো, তারপর বেগুনি, নীল, বিভিন্ন কালার আছে। যার যেটা ভালো লাগে আপনারা বলবেন, আমরা পাঠিয়ে দিব। তো এই বক্সটিতে আরও থাকবে একটি পাকিস্তানি মেসওয়াক। মেসওয়াক কতটা মানে গুরুত্বপূর্ণ সেটা আমরা সকলেই জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে অনেক হাদিস বলে গেছেন। মেসওয়াক করা ফরজ এবং রাসূলের সুন্নাত দুইটাই। তো প্রত্যেকটা ফরজ নামাজ বা সুন্নাত নামাজের আগে আমরা এই মেসওয়াকটা করব। এই বক্সটি যদি নেন তাহলে অবশ্যই এই মেসওয়াক পাবেন, আর এই মেসওয়াক প্রতিনিয়ত করতে পারবেন। তো আশা করি আপনাদের এই বরকতটাও হবে এই গিফটের পর সাথে। আপনারা চাইলে নিজে ব্যবহারের জন্য নিতে পারেন, প্রিয় মানুষ গিফটের জন্য দিতে পারেন। তো আমাদের এই বক্সটিতে এই পাকিস্তানি মেসওয়াকটি থাকবে। তারপরে আসি হচ্ছে আপডেট আতর। আতরটা সালমা আতর, অনেক উন্নত মানের আতর। এই আতরটার বিশেষত্ব একটাই, সেটা হচ্ছে এই আতরটা আপনি কাপড়ে অথবা হাতে যেখানেই লাগান না কেন, লাগানোর পর ব্যবহার করবেন, মাত্র 3 থেকে 4 ঘন্টা সার্ভিস দিবে। দেওয়ার পরে এই আতরের সেন্টটা অটোমেটিকলি বিলুপ্ত হয়ে যাবে। অনেক আছে অ্যালকোহল যুক্ত আতর, কাপড়ে দিলে ওই কাপড় থেকে সেন্টটা তো চলে যায়, 12 ঘন্টা বা 6 ঘন্টা পর ওখান থেকে দুর্গন্ধ সৃষ্টি করে। কাপড় ধুয়ে না দেওয়া পর্যন্ত ওই গন্ধটা যায় না, এবং কিছু কিছু আতর কাপড় ধুয়ে দেওয়ার পরেও ওই গন্ধটা থেকে যায়। তো আমাদের এই আতরটার ওই রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অনেক উন্নত মানের আতর এটি। এবং তার সাথে পাবেন এই চকমকে একটি ব্যাগ। অনেকেই আছে তার ছেলে মেয়েকে, তা ভাই বোনকে গিফট করে বা তার চাচি মা বাবা যাইকেই গিফট করেন না কেন, এই আতরটাই এই বক্সে করে দেওয়া হবে, বা গিফট ছাড়া নিলেও এই বক্সটা এই ব্যাগে করে দেওয়া হবে। এটা সৌন্দর্য বর্ধনে এবং সুন্দরভাবে রাখার জন্য উপযোগী। এই ব্যাগ সহ এই আতরটা থাকবে। তারপরে আসি, এটা হলো তাসবি, এটা হলো মুক্তা দানা বলা হয়, 33 দানা। অনেকে আছে বড় তাসবি, বড় তাসবি হাতের মধ্যে বা যেখানে সেখানে ভ্রমণের ক্ষেত্রে ব্যবহার করা কষ্টসাধ্য হয়ে যায় বা ঝামেলা মনে হয়। তো আমাদের এই তাসবিটা এতটা 33 দানার এতটা সুন্দরভাবে মোলায়েম করা, মানে ডিজাইন করে তৈরি করা, আপনার এক মুষ্টির মধ্যেই আটবে এবং খুব সহজেই ঝামেলা ছাড়াই পড়তে পারবেন। 33 দানার মুক্তা দানার তাসবি, অনেক উন্নত মানের তাসবি এটা, পাথরের। আর তা বাদেও আপনারা যদি না চান হাতে পরবেন, এটা উত্তম বেশি। তারপরেও অনেকের জন্য আর কি প্রতিটা বক্সে এই তাসবি একটা করে দেওয়া থাকবে। তো এই বক্সে এই তাসবিটা থাকলো। তারপরে আসি হচ্ছে শর্মা শর্মাদানি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা পেতলের শর্মাদানি এবং এর ভিতরে শর্মা দেওয়া থাকে। এই পেতলের শর্মাদানিটা অনেক ওজন, প্রায় 100 গ্রামের মতো ওজন, ভিতরে শর্মা দেওয়া থাকে। আর শর্মা কোথায় থেকে তৈরি আপনারা সকলেই কম বেশি জানেন, আবার অনেকেই জানেন না। মুসা আলাইহিস সালাম আপনারা সকলেই জানেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, ওনার এরকম ক্ষমতা ছিল বা আল্লাহ দিছে ওনাকে এই ক্ষমতা, এই কারণে উনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন। তো ওনার একটা আবদার ছিল আল্লাহকে দেখবে। তো আল্লাহ বলল, মুসা তুমি আমাকে দেখতে পারবা না, আমার তার নূরের ঝিলিক এতটাই তীব্র যে তিনি তাকে দেখতে পারবেন না। কিন্তু মুসা আলাইহিস সালাম মানলেন না যে না, আমি দেখবই, যেভাবে হোক আপনি আমাকে দেখা দেন। তো আল্লাহ বললেন তুমি তুর পাহাড়ে যাও, ওখানে উপরে চূড়ায় দাঁড়াও, আমি দেখা দিব। তো যখন তুর পাহাড়ে দাঁড়ালেন, আল্লাহ তার নূরের তাজাল্লির খুব কম অংশ, যা আমরা বলে শেষ করতে পারবো না, এত অল্প পরিমাণ তাজাল্লি দেওয়ার পরেও সাথে সাথে পুরো পাহাড় পুরো ছাই হয়ে গেল। মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে, যদিও তা না তিনি ধ্বংস হয়ে যাওয়ার মতো, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করে অজ্ঞান করে রাখলেন। উনি অনেকক্ষণ পরে হুঁশ ফিরছে। তো হুঁশ ফিরে যখন বা জ্ঞান ফিরে যখন দেখে তার আশেপাশে পুরো পাহাড় পুরো ছাই হয়ে আছে। তো পাহাড় পুরো ছাই হওয়ার ফলে ওই ছাই থেকেই তৈরি সুরমার তৈরি। তো আমরা কি করি, ওই ছাইটাই আমরা চোখে দেই, সুরমা হিসেবে ব্যবহার করি। তো যারা চান এই বক্সটি যারা নেবেন তাদেরকে আমরা এই সুরমাদানিটা দিব, ভিতরে কিন্তু সুরমা থাকবে। এই সেই সুরমা আপনারা ইউজ করলে চোখের জ্যোতি এবং চোখের পাওয়ার বা চোখের উপকারিতার জন্যও নিতে পারেন। আমাদের এই বক্স মিলে আমরা দিব, অথবা কেউ চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন, যার যেটা ভালো লাগে সেটা শুধু নাম বলবেন, আমরা একটা পার্সেল হয়ে একটাই পাঠিয়ে দিতে পারি বা দিব। তো তারপরে আসি হচ্ছে কোরআন। এটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে বিশ্বের সবচেয়ে ছোট কোরআন ইম্পোর্ট করা। এই কোরআনটিও মানুষের মাঝে ভালো একটা সাড়া ফেলতে পারছে, আলহামদুলিল্লাহ। আমরা প্রতিনিয়ত অনেক সেল করি। তো এই বক্সের সাথে আমরা এই কোরআনটা দিব। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট্ট মিনি কিউট কোরআন। এই কোরআনটি আল্লাহ লেখা আছে। এই কোরআনটি দেখতে ছোট হলেও এর প্রিন্ট স্পষ্ট করা যায়। এই কোরআনটি কেউ যদি চান শুধু কোরআন নেবেন নিতে পারেন, ভেঙে ভেঙেও নিতে পারবেন। এবং এর একটা কাভার আছে, অনেক হার্ড ও স্ট্রং। এই কাভারে ঢুকিয়ে আপনি বাড়িতে, গাড়িতে, পকেটে রেখে ইউজ করতে পারবেন। অনেক চাকরিজীবী ভাই বোন আছেন যারা বাড়িতে সময় মতো পড়তে পারবেন না, অফিসে বসে থাকেন, তারা পকেটে অথবা ব্যাগে করে নিয়ে যেতে পারবেন, নিয়ে গিয়ে পড়তে পারবেন। এর প্রিন্টটা অনেক স্পষ্ট, ক্যামেরাতে যদিও ক্লিয়ার আসতেছে না, তবে আপনারা যদি খালি চোখে দেখেন পড়তে পারবেন। ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়েন অনেকেই, তো তারাও পড়তে পারবেন। আমাদের এই চাবির রিং থাকবে, এটা চাবির রিংটা এখানে খুলে গেছে, যাই হোক এটা আমরা লাগাবো এখন, সমস্যা নাই। তো আপনারা যদি চান এই ছোট্ট মিনি কোরআনটা নিতে পারেন, আমাদের এই বক্সটির সাথে থাকবে, বা কেউ কাস্টমাইজ করে নিতে পারে। আর এটার কালার গোল্ডেন কালারের এবং লাল পুঁতি থাকবে এখানে, নীল পুঁতি, আপনার যে কোনো পুঁতি বলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমরা এই বক্সটির সাথে এই কোরআনটা দিব। তো এই কোরআনটা দিয়ে থাকি, আপনারা যদি চান তাহলে অবশ্যই নিতে পারবেন। এখন আসি আমাদের টুপি তো আমরা দিছি, টুপির বিভিন্ন কালার হয়। তো যাই হোক আমরা একটা করে টুপি, একটা কোরআন একটা করে দিব। তো এরপরে আসি হচ্ছে চলকেট এবং ফুল। ফুলটা দেখি, তো এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই আছে প্রিয় মানুষকে গিফট করার জন্য নেন, বা ভাই ভাইস্তা ভাবি বা যে কাউকে আপনারা দেন, অনেকেই আছে দেয় বা নিজের জন্য নিতে পারেন। তো তাদের জন্য আমরা ব্যবস্থা রাখছি চকলেট। এই চকলেটটা নিতে পারেন, এই বক্সে থাকবে এবং এই ফুলটা দেওয়া থাকবে, এটা শো হিসেবে থাকবে চকলেট। কি
পিছনে
যাই হোক, আমাদের এই ফুলটা বাতাসে গেছিল অনেক হালকা। দুইটি ফুল থাকবে, দুটি ফুল দুটি চকলেট থাকবে। তো আপনারা যারা নেবেন তাদেরকে সকলেই এই চকলেট দেওয়া হবে। মোট 11টি আইটেম থাকবে এই বক্সটিতে। কেউ চাইলে ভেঙে ভেঙে কাস্টমাইজও করে নিতে পারবেন। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করুন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের এই প্যাকেজটি যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবেন, হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
আরেক আরেক
হ্যাঁ, তো যাই হোক, সর্বপ্রথম আমি এটা নিয়ে আলোচনা করলাম, এখন এর প্যাকেজিং সাইজ নিয়ে আলোচনা করি। যদিও ভিডিওটা শেষ করতে চাইছিলাম, তো এইভাবে তো ভিডিওটা শেষ করতে চাইছিলাম, তো আমি যখন ভাবলাম যে না, আমি প্যাকেজিং সাইজটা নিয়ে আলোচনা করি নাই, তো শেষ পর্যন্ত এটার প্যাকেজিং সাইজ নিয়েও আলোচনা করব।
হুম হুম একটু প্যাকেজটা দেখালেই হবে।
তো দেখেন এখানে এই বক্সটিতে কত কি, তো কেউ চাইলে এখান থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন। তো আমি এখন প্যাকেজিং সাইজ নিয়ে আলোচনা করি। এটা আমরা সেম এইভাবে দিয়ে বক্সটা এইভাবে বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এখানে আমাদের চকচকে সুন্দর কালার কোডের পিঙ্ক কালারের পলি আছে, শপিং ব্যাগ আছে, ঢোকাবো। ঢোকানোর পরে ভালো করে প্যাকেজিং করে গিফটের আকারে আপনাদেরকে প্রেরণ করব, পাঠাবো। আপনারা নিয়ে এক্সট্রাভাবে র্যাপিড পেপার দিয়ে প্রিন্ট করে বা অন্যান্যভাবে তৈরি করার কোনো প্রয়োজন পড়বে না আশা করি। এবং অনেক সুন্দরভাবেই আমরা পাঠাবো, এটা নিয়ে ইউজ করতে পারবেন অথবা এই অবস্থায় প্রিয় মানুষকে গিফট দিতে পারবেন। আশা করি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপহার হতে পারে আমাদের এই সুন্নতি গিফট কম্বো প্যাকেজ। এটা প্রিয় মানুষকে গিফট দিলে যেমন সওয়াব অর্জন করতে পারবেন, অথবা আপনার নিজের জন্য নিতে পারেন। অনেক অনেক ইবাদত এর মাধ্যমে আপনি পালন করতে পারবেন। এবং অনেক ভাই বোনেরা আছেন প্রবাসে থাকেন, অনেকের ইচ্ছা থাকে যে আমি মসজিদ মাদ্রাসায় গিফট করব, কি গিফট করব, কি দান করব, সে নিয়ে চিন্তিত থাকে। তো আমি মনে করি আমাদের এই একটা কোরআন অথবা মিনি কোরআন অথবা এই প্যাকেজ আপনার যেটা ভালো লাগে আপনি অর্ডার করতে পারবেন। আমরা পাইকারিও দিয়ে থাকি। তো আপনাদের যদি পাইকারি নেওয়ার ইচ্ছা থাকে আমাদেরকে ফোন করবেন, খুচরা পাইকারি দুইভাবেই সেল করি। আপনি মসজিদ মাদ্রাসায় গিফট করতে পারেন, এতিমখানায় গিফট করতে পারবেন। এই গিফটের ফলে আপনি যেমন অশেষ সওয়াব অর্জন করতেছেন এবং কিয়ামত পর্যন্ত এই সওয়াবটা অর্জন হবে ইনশাআল্লাহ। যারা যারা এই কোরআন করবে তারা তারা তাদেরও সওয়াব পাবেন। তো আশা করি ভালো লাগছে আপনার ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং এখন নেওয়ার ইচ্ছা না থাকলেও ভিডিওটা সেভ করে রেখে দেন, অবশ্যই পরবর্তীতে যখন লাগবে তখন নিতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের এই ভিডিও। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।